যুগের সাথে তাল মিলিয়ে যেরকম সবকিছু পরিবর্তন হয়, সেরকম আমাদের মেকআপ আর্টিস্ট বা নেল আর্টিস্ট যারা আছো তারা সবাই জানো, আমাদেরকেও সেরকম আপডেট হতে হয়। আর আপডেট হওয়ার জন্য চলে যেতে হয় এরকম প্রফেশনাল দোকানে। আমার খুবই প্রিয় একটি দোকান রুকসার এন্টারপ্রাইজ, সেখানে গিয়ে আমি প্রত্যেক মাসেই ব্যাগ খালি করে আসি। তো এবারেও সেটার ব্যতিক্রম ছিল না, কিছু কাজের জিনিস কিনে নিয়েছিলাম। এখানে আমার বর কিছু বলছিল কিনতে, তো আমি বললাম না থাক, অনেক হয়ে গেছে, থাক আর দরকার নেই। দেন ওখান থেকে আলোর সাজসজ্জা দেখতে দেখতে পার্ক স্ট্রিট দিয়ে আমরা আমাদের বাড়ির পথে চলে এলাম। এই আলো সাজসজ্জা আমি লাইফেই ফার্স্ট বার দেখলাম, কোনোদিনও যাওয়া হয়নি, তো বরের দৌলতে যাওয়া হলো। যাই হোক, সেদিন রাস্তায় ভীষণ জ্যাম ছিল, মানে ট্রাফিক দেখতেই পাচ্ছ। দেন আমরা একটু নিউ টাউনে স্ন্যাক্স খেয়ে নিয়ে বাড়ির পথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট।